একটা গাড়ি বিক্রি করলাম এবং আমাদের কাছে আরও গাড়ি আছে, আপনারা আসবেন, গাড়ি দেখবেন, যদি পছন্দ হয় দামাদামি করে নেবেন। আমাদের ঠিকানা হচ্ছে হলো গোয়ালন্দমোড় রাজবাড়ী, রাজবাড়ী মুরগি ফার্ম বাস স্ট্যান্ড। আবারও ঠিকানা বলতেছি, গোয়ালন্দমোড় রাজবাড়ী, রাজবাড়ী মুরগি ফার্ম বাস স্ট্যান্ড। এই ছোটো গাড়ি এই বাইক আছে আমরা বিক্রি করলাম। বাইক ফরিদপুর থেকে কমলপুর থেকে সে গাড়িটা কিনে গেল এবং আমাদের কাছে আরও গাড়ি আছে, আপনারা আসবেন, গাড়ি দেখবেন, যদি পছন্দ হয় দামাদামি করে নেবেন। এবং আমাদের ঠিকানা আবার বলে দিচ্ছি, গোয়ালন্দমোড় রাজবাড়ী, রাজবাড়ী মুরগি ফার্ম বাস স্ট্যান্ড। গাড়ি যদি পছন্দ হয় অবশ্যই ফোনের মাধ্যমে যোগাযোগ করবেন এবং কাছে আসবেন, দেখবেন, শুনবেন, পছন্দ হয় দামাদামি করে নেবেন। ধন্যবাদ, সব ভালো থাকবেন। বাইরের কাগজ বুঝিয়ে দেবো, আপনাকে দেখানোর চেষ্টা করবো।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, এই গাড়িটা আপনি কিনলেন?
জি।
এই গাড়িটা কেনার জন্য ভাই কোন জায়গাতে আইছেন?
রাজবাড়ি,
আপনার ঠিকানা কোন জায়গা?
দক্ষিণ চরকমলাপুর।
হ্যাঁ, ভাইজানের নাম?
দক্ষিণ চরকমলাপুর। কাইম জমাদ্দার।
ভাই কাছে কারণ কাছে গাড়িটা আমি বিক্রি করলাম, ভাই কাগজ বুঝে দেবো, ভাই কাগজ সাথে দেন না, এই গাড়ি কাগজ আমি বুঝে দিচ্ছি।
জি।
এই হলো শোরুমের কাগজ দিলাম ভাইয়ের কাছে।
জি।
আর এই মালিকের আইডি কার্ডের ফটোকপি আছে আমার কাছে, হ্যাঁ, আপনি নিয়ে যাবেন, যদি মনে চায় আপনি স্টিম করবেন, তাহলে এফিডেভিট করে আনলে আমরা মূল মালিক সাথে সই করে দেবো, ঠিক আছে?
হ্যাঁ। জি।
গাড়ি কাগজ বুঝে পেয়েছেন?
জি।
গাড়ি কাগজ সামনে রাখবেন, বেশি করে কাগজ লাগবে কিন্তু, ঠিক আছে?
জি, ঠিক আছে।
এই গাড়ি গাড়ি কাছে ভাই ব্রাদার সবাই আছে, উনি ভাই ব্রাদার সবাই আছে, এই গাড়িটা আমরা বিক্রি করলাম। মানে এটা আপনার তাহলে স্টিম হয়ে গেল, বুঝছেন ভাই?
হুম হুম।
আপনার কাছে কিনলেন, আর আমি কার কাছে কিনছি, আমার নাম্বার সার্চ দিলে আপনি ওই দেখতে পারবেন কার কাছে আমি গাড়িটা কিনছি।
জি।
হ্যাঁ, এই গাড়িটা আমরা বিক্রি করলাম।
ভাই আবার আসবো নাকি? একবারে কাম সেরে যাবে।